আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা এই দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা যে বিষয়টা বলতে চাই, সেটা হলো বাংলাদেশের স্বাধীনতা দীর্ঘ 54 বছর অতিবাহিত হতে চলল। এই পরিস্থিতিতে আজ বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার, তাদের যে সমস্ত মৌলিক অধিকারগুলো একজন নাগরিক হিসাবে এদেশের মানুষের পাওয়ার কথা, সেটা কিন্তু আজও পর্যন্ত বাংলাদেশের মানুষ সেই অধিকারগুলা পায় নাই। যার কারণে ৭১ পরবর্তী স্বাধীনতার পরেও এদেশের মানুষ বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, নির্যাতিত হয়েছে, মানুষ বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছে। এই বৈষম্যের শিকার হওয়ার কারণে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে যে তিল তিল করে জমে ওঠা ক্ষোভ, যার বহিঃপ্রকাশ ঘটেছে 36শে জুলাই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে। এই স্বাধীনতা সম্পর্কে অনেকের পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, বিভিন্ন মতের, বিভিন্ন ভাবধারার লোক এদেশে বসবাস করবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এদেশে বসবাস করবে, তাদের নিজস্ব ব্যক্তিগত মতামত প্রকাশ করবে সবাই তার যার যার জায়গা থেকে। এটাই হলো রাজনৈতিক এবং সামাজিক কালচার হওয়া উচিত। আজ আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গত রাত্রে যে ডাকসু ভিপি নুরুল হক নূর, সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের উপর যে নৃশংস হামলা হয়েছে, এটা অত্যন্ত কঠোর ভাষা আমরা নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিবাদ জানাচ্ছি এবং গভীরভাবে আমরা উদ্বিগ্ন যে এই ধরনের রাজনৈতিক নেতাদের উপর নৃশংস হামলা যারা করেছে বা এর যারা সহযোগিতা করেছে, এর সঙ্গে যারা সংশ্লিষ্ট জড়িত আছে, প্রত্যেকেই অপরাধী। এবং আমরা মনে করি বাংলাদেশের এই সংস্কৃতির পরিবর্তন আসা দরকার। আমরা অতীতেও দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে আরাফাত রহমান কোকো সেই নির্যাতন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়ে সে কিন্তু মৃত্যুবরণ করেছে। তারপরে শহীদ জিয়াউর রহমানের বড় ছেলে তারেক জিয়া, তারপর যে অকথ্য নির্যাতন করা হয়েছিল এবং তার প্রাণ নাশের চেষ্টা করা হয়েছিল, আল্লাহ পাক তাকে হায়াত দান করেছেন বিধায় আজকে সে বেঁচে আছে। যে সে একজন এদেশের প্রথিতযশা এবং বাংলাদেশের একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার ছেলে তারেক জিয়ার উপর যে হামলা, মানে যেভাবে নির্যাতন করা হয়েছে, এটা অত্যন্ত ন্যক্কারজনক। আমরা প্রত্যেক নির্যাতনেরই আমরা ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। বিশেষ করে আপনারা দেশবাসী সকলেই অবগত আছেন, বাংলাদেশে জামাত ইসলামের যে সমস্ত নেতাদেরকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যম দিয়া যে হত্যা করা হয়েছিল, সেই সময় সমস্ত ইন্টারন্যাশনাল কমিউনিটি, হ্যাঁ, Amnesty International, Human Rights Watch এবং ইউনাইটেড নেশন, প্রত্যেকটা সংস্থাই এর প্রতিবাদ জানিয়েছিল, উদ্বেগ জানিয়েছিল, কিন্তু কোনো কিছুকেই কর্ণপাত করেছিল না এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার। বিগত দিনে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় যে সমস্ত স্তম্ভগুলো ছিল সেগুলোকে ধ্বংস করে ফেলেছিল, বিচার বিভাগকে এমনভাবে কলুষিত করেছিল, যার জ্বলন্ত প্রমাণ স্কাইপ কেলেঙ্কারি, যেটা একজন বিখ্যাত সাংবাদিক মাহমুদুর রহমান দেশপ্রেমিক, আমরা তাকে মনে করি যে অত্যন্ত দেশপ্রেমিক একজন লোক, সে এটা প্রকাশ করার কারণে সেই ফ্যাসিস্টদের যেইভাবে রোষানলের শিকার হয়ে যেভাবে রক্তাক্ত হয়েছিল এবং তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, এই সমস্ত ইতিহাসগুলো বাংলাদেশে ঘটেছে, আপনারা সবাই অবগত আছেন। কিন্তু আজ এই 24শে জুলাই দেশ ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পরে, এই দেশ স্বাধীন, নতুন করে স্বাধীন হওয়ার পরেও এই স্বাধীন দেশে সকলেই যার যার জায়গা থেকে মত প্রকাশ করবে এবং যার যার রাজনৈতিক মতাদর্শকে জনগণের সামনে উপস্থাপনা করবে, এইটাই তো ছিল এই 24-এর মানে স্পিরিট, 24-এর যে চেতনা, এটাই ছিল। আজকে সেই চেতনার বুকে আঘাত করা হয়েছে, কঠোরভাবে আঘাত করা হয়েছে। বাংলাদেশের 24-এর যেই যোদ্ধা ছিলেন নুরুল হক নূর, আমরা বিগত দিনে দেখেছি যখন জুলাই আন্দোলন দানা বাঁধতে শুরু করেছে, চতুর্দিকে বাংলাদেশের মানুষের ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে, সেই সময় নুরুল হক নূর বজ্রকণ্ঠে প্রতিবাদ করেছিলেন এবং এই জুলাই যোদ্ধাদের অন্যতম ছিলেন তিনি। তিনি একজন সাবেক ডাকসু ভিপি, তার নির্দলীয় নিরপেক্ষভাবে সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হওয়ার যে গৌরব অর্জন করেছিলেন, এটাও তাকে আমরা সাধুবাদ জানাই এবং তার এই সাহসিকতার এবং দক্ষতার আমরা শুভেচ্ছা জানাই। কিন্তু আজকে তাকে যে নৃশংসভাবে একদম প্রাণনাশের চেষ্টা করা হয়েছে গত রাতে, এটা সকল সচেতন দেশপ্রেমিক, রাজনৈতিক এবং সকল দলের নেতারা এবং সাধারণ জনগণ এটা অত্যন্ত ব্যথিত হয়েছে যে শুধু নুরুল হক নূরকেই রক্তাক্ত করা হয় নাই, বরঞ্চ বাংলাদেশকে রক্তাক্ত করা হয়েছে, এই 24-এর স্বাধীনতাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা কোনোভাবেই এর সুষ্ঠু প্রতিকার না হওয়া পর্যন্ত আমরা থামব না। আমরা এর সুষ্ঠু প্রতিকার করব এবং ভবিষ্যতে যাতে কোনো রাজনৈতিক নেতা, বিশেষ করে যারা জুলাই যোদ্ধা ছিলেন, এই স্বাধীনতা সংগ্রামের অগ্রগামী ছিলেন যে সমস্ত দল এবং যারা এই ফ্যাসিস্ট মুক্ত করার জন্য বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদের বিরুদ্ধে কেউ চোখ রাঙাবে, কেউ অন্যায়ভাবে কোনো তাদের উপর অ্যাকশন নেবে, এটা আমরা কোনোভাবে বরদাস্ত করব না। 24-এর যেই যোদ্ধারা ছিলেন তাদেরকে আমরা শ্রদ্ধাভরে সম্মান করি এবং ওই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়ে এদেশকে স্বাধীন করে গিয়েছে।
আমরা দেখেছি যে বিগত সময়গুলো, অর্থাৎ ৭১ পরবর্তী জুলাই, অর্থাৎ গত বছরও যে জুলাই যে আন্দোলন হয়, সেই আন্দোলনের পূর্বে কিন্তু নতুন যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়, সেই প্রত্যাশার বাংলাদেশ, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রত্যাশার বাংলাদেশ এবং নতুন যে বাংলাদেশ, সেই বাংলাদেশেও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রকাশ্যে তাদেরকে পিটানো হচ্ছে এবং মব সৃষ্টি করা হচ্ছে। আমরা দেশের এবং দেশের বাইরে যারা থাকে তারা কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছে যে এই দেশের রাজনীতিবিদরা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন, মানে তাদেরকে কথায় কথায় কেন লাঞ্ছিত বঞ্চনার শিকার হতে হয়?
আপনি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি উপস্থাপন করেছেন। সেটা হলো যে আপনারা জানেন যে বিগত 15-16 বছর এই ফ্যাসিস্ট সরকার তারা বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত থাকার কারণে, থাকাকালীন তারা যেভাবে এই দেশের অর্থ লুটপাট করেছে, এক প্রতিবেদনে দেখলাম এস আলম গ্রুপ 117টা দেশে 250 কোটি টাকা, 250 কোটি টাকা তারা এই বাংলাদেশ থেকে অর্থ পাচার করেছে। তো এই সমস্ত টাকাগুলা তারা এখন এই টাকা দিয়ে তারা
আমরা জানতে চাচ্ছি যে রাজনীতিবিদরা কেন নিরাপদ নয়, তাদেরকে কেন প্রকাশ্যে পিটানো হবে?
ওই কথাতেই আসতেছি আমি। আপনার ওই কথাটার একটু সামান্য পিছনের থেকে না আসলে তো এটা বুঝতে পারবেন না। যেই হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে যেই চুষে তারা যে পাচার করেছে, এই টাকাগুলাকে এখন তারা এই সমস্ত অপকর্মের পিছনে ইনভেস্ট করতেছে। সাম্প্রতিক আমরা একটি প্রতিবেদনে দেখলাম, মানে এই এস আলম গ্রুপের যে মালিক, ওনার সঙ্গে শেখ হাসিনা দিল্লিতে বৈঠক হয়েছে, সেখানে 4,500 কোটি টাকা শেখ হাসিনা তার কাছ থেকে চেয়েছে এবং সে 2,000 কোটি টাকা দিয়েছে এবং 2,500 কোটি টাকা দিবেন। এই টাকাটা এই জন্য দেওয়া হয়েছে যে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এই টাকা দিয়ে রয়ের যে সমস্ত এজেন্ট বাংলাদেশে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, সচিবালয় থেকে শুরু করে পুলিশ, প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং সমস্ত এই সিভিল প্রশাসন এবং অ্যাডমিনিস্ট্রেশন যে সমস্ত অফিসারগুলো আছে, এদের পিছনে এই টাকাগুলো ইনভেস্ট করে তাদের মাধ্যম দিয়া এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এবং নেতাদেরকে হত্যা করার জন্য, নেতাদেরকে নির্যাতন করার জন্য, তাদের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ তৈরি করার জন্য এই টাকাগুলো দিয়ে তারা এই অপকর্মগুলো করার কারণে আজ আমাদের নেতৃবৃন্দ মানে নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং তাদের উপর নির্যাতন করতেছে। আসলে আমরা কাল গত রাতে যখন আমি দেখলাম যে আন্দোলন চলতেছে, এর মধ্যে যখন উভয় পক্ষের মানে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মিলিটারি এবং যারাই সেখানে উপস্থিত হয়েছিলেন, তাদের সঙ্গে সেই উপস্থিত জনতার যখন বাকবিতণ্ডা চলতেছিল, তখন নুরুল হক নূর কিন্তু বারবার নিষেধ করতেছিলেন যে তোমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সঙ্গে মানে দ্বন্দ্ব ফ্যাসাদে জড়িত হবে না, তাদের সঙ্গে তোমরা মারামারি করবে না, তাদের প্রতি ইট পাটকেল ছুড়বে না। কিন্তু এই পলাতক ফেরারি আসামি যারা এই বিগত ফ্যাসিস্টদের এজেন্ট ছিল, কিছু এজেন্ট দেখলাম যে তারা নুরুল হক নূরের কিন্তু কথা মানতেছে না। ওখানে তাদের দোসরদের ঢুকিয়ে দেওয়া হয়েছিল নুরুল হক নূরের দলের মধ্যে। তারাই বারবার ইট পাটকেল ছুটতেছিল এই আর্মিদের উপর, পুলিশের উপর এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর ছুড়ে তারা পরিস্থিতিটাকে উত্তপ্ত করে এবং ঘোলাটে এবং সহিংসতায় নেওয়ার জন্য তারা এই কার্যগুলো করতেছিল। কিন্তু নুরুল হক নূর সেটাকে প্রতিহত করার চেষ্টা করে সে কিন্তু ব্যর্থ হলো। ব্যর্থ হওয়ার পরবর্তীতে তাদের যে নিয়োগ করা এজেন্ট ছিল, তারা ইট পাটকেল ছোড়ার মাধ্যম দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত করে দেয়। করার পরে তারপরে কি করলো, এই এজেন্টরাই আবার সেই মানে সশস্ত্র বাহিনী হিসাবে নুরুল হক নূরের উপরে ঝাঁপিয়ে পড়লো এবং তাকে
আইন শৃঙ্খলা বাহিনী না হয়ে সন্ত্রাসী হিসেবে পাবে।
এখন আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে বিগত 15 বছরে আমরা যেটা লক্ষ্য করেছি, সেখানে যখন একজনকে পুলিশের চাকরি দেওয়া হয়েছে, একজন প্রশাসনের মানে সরকারি চাকরি বলতেই এই ফ্যাসিস্টদের এজেন্ট ছাড়া কাউকে চাকরি দেওয়া হয় না। ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদের বেছে বেছে তাদেরকে মানে আইডেন্টিফাই করে যে এর বাপ, চাচা, গোষ্ঠী তারা কি করে, কোন দল করে, এইগুলো দেখে দেখে এবং দরখাস্ত সহকারে।
কিন্তু আপনাদের তো সুযোগ ছিল জুলাই আন্দোলন পরবর্তীতে রাষ্ট্রপতি পরিবর্তন এবং আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়, কিন্তু আপনারা তো সেই সুযোগটা কাজে লাগান নাই।
না, এটা আপনার কথার সঙ্গে আমি পুরোপুরি একমত না। এটা জুলাই যোদ্ধারা যারা জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা রেখেছেন এবং তারা জীবন দিয়ে যে সমস্ত হাজার হাজার যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং বাংলাদেশে যারা দেশপ্রেমিক জনগণ, তারা কিন্তু চেয়েছিলেন যে এই পতিত ফ্যাসিস্ট সরকারের প্রধান সহযোগী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক এবং এদেরকে আইনের আওতায় শাস্তির আওতায় আনা হোক। কিন্তু ওই যে আপনাকে বললাম যে এই টাকাগুলা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছিল, এই টাকাগুলো ইনভেস্ট করে যেই সমস্ত এজেন্ট তারা নিয়োগ করে রেখেছে, রয়্যাল এজেন্ট, এখন আপনি কাকে আইডেন্টিফাই করবেন? যে একজন আর্মির অফিসার হয়ে বসে আছে, হয়তো দেখা গেল তাকেও এজেন্ট হিসাবে, রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করতেছে। যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব, সেও দেখা গেল রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করতেছে। একটা ভালো বিমান কিন্তু ফাইটার জেট কিনতে যাচ্ছে চায়না থেকে, ওখানে কিনা এই বাংলাদেশ যারা ক্রয় সংক্রান্ত কমিটি আছে তাদের ওখানে তারা শক্তি প্রয়োগ করে এই ক্রয়কে বাধাগ্রস্ত করতেছে, ওখানে তাদের রয়্যাল এজেন্ট আছে। আর্মির ভেতরে রয়্যাল এজেন্ট থাকতে পারে। এটা মানে বৃক্ষ যার নাম ফলে তার পরিচয়। আমরা এটা তো দেখতেছি যে যে সমস্ত আওয়ামী ফ্যাসিস্টদের সরকারি চাকরির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, পুলিশের মধ্যে, আর্মির মধ্যে, বিডিআর এর মধ্যে, এনএসআই, সমস্ত জায়গায় এই সমস্ত এজেন্টরা কাজ করতেছে। তারাই গতকালকে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা আর্মির পোশাক পরে আমি মনে করি যে তাদের উপর হামলা করেছে এবং তাদেরকে রক্তাক্ত করেছে। শুধু নূরকে রক্তাক্ত করে নাই, এই 24-এর স্বাধীনতাকে রক্তাক্ত করেছে, গোটা বাংলাদেশকে রক্তাক্ত করেছে এবং বাংলাদেশের হাজারো শহীদের মানে আশা আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছে গতকাল রাত্রে। যার কারণে আপনারা দেখেছেন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া নিয়ে সমস্ত রাজনৈতিক বড় বড় দলের নেতা কর্মীরা।
এইটা আগামী যে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা অর্থাৎ ফেব্রুয়ারিতে, এটা নির্বাচনের কোনো ষড়যন্ত্র কিনা বা এই ধরনের হামলা দেশের জন্য কিসের ইঙ্গিত?
এই ধরনের হামলা এটাই ইঙ্গিত করে যে পতিত ফ্যাসিস্ট পলাতক স্বৈরাচারের দোসর যারা আছে এদেশে, তারা সক্রিয় হয়ে উঠতেছে এবং তারা বিভিন্নভাবে তাদের যে হাজার হাজার কোটি টাকা তারা যে ইনভেস্ট করে এই সমস্ত আমাদের মধ্যে যারা জুলাই যোদ্ধা ছিল, জুলাই স্বাধীনতা বিশ্বাস করে যারা, এদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য তারই একটা নমুনা স্বরূপ এটাকে মানে আমরা ধরে নিচ্ছি এবং এটাকে এখনই এই অঙ্কুরেই এটাকে ধ্বংস করে দিতে হবে। না হলে আপনারা দেখেছেন আজকে বাংলাদেশ জামাত ইসলাম বিশাল এক মিছিল বের করেছে যে এই ফ্যাসিস্টদের যদি এখনই প্রতিরোধ না করা যায় তাহলে বাংলাদেশের সামনে এরা আরো বড় কিছু অকারেন্স করার চেষ্টা করবে। আমরা চাই আমাদের নিজেদের মধ্যে যে সমস্ত মতের অমিল আছে, আমাদের মধ্যে মতের অমিল থাকতে পারে, আমাদের রাজনৈতিক মতাদর্শের মধ্যে ভিন্নতা থাকতে পারে, আমাদের সাংস্কৃতিক মতাদর্শের মধ্যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা 24-এর স্বাধীনতার ব্যাপারে কোনো আপোষ নয় এবং কোন রকমের কোনো সমঝোতা করব না। যেখানেই দেখবো পতিত ফ্যাসিস্টদের কেউ মাথা চাড়া দিয়ে উঠতেছে, সঙ্গে সঙ্গে সেই মাথাকে গুঁড়িয়ে দিতে হবে। যেই কালো হাত দিয়ে আমার নুরুল হক নূরকে, 24-এর যোদ্ধাকে রক্তাক্ত করা হচ্ছে, সেই হাতকে, কালো হাতকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। নইলে আগামী দিনে আমাদের জন্য কিন্তু অশনি সংকেত, আমাদের উপরে এই নির্যাতনের রোশানল আসতে পারে। এই কথা সবাইকে চিন্তা করতে হবে, সকল দল মত নির্বিশেষে। এই ফ্যাসিস্টদের প্রধান দোসর হলো এই জাতীয় পার্টি। এই জেএম কাদের যখন দিল্লি থেকে দিল্লির ট্যাবলেট খেয়ে যখন আসে বাংলাদেশে আসে নামলেন বিমানবন্দরে, তখন তাকে জিজ্ঞাসা করা হলো তোমার গুরুরা কি বলে দিল? উনি বললেন না, এটা বলা যাবে না। কত বড় দোষর, একে ফাঁসির কাস্টে ঝোলানো উচিত এবং অনতি বিলম্বে। না হলে এগুলা ভাইরাস, এগুলা ক্যান্সারের বীজ, এরা সমস্ত দেশেই ভাইরাস এবং এই এইডস এর মতো এগুলোকে ছড়ায় দিবে। এগুলোকে ছড়াতে দেওয়া হবে না। এবং আমরা মনে করবো এই দেশের বাংলাদেশের যারা তৌহিদি জনতা আছে, বাংলাদেশের যারা 24শে জুলাইয়ের স্পিরিট ধারণ করে, তারা তাদেরকে এত দুর্বল মনে করবেন না। আমরা এখনো মনের মধ্যে সেই তাজা আগুন এখনো আমাদের দাউ দাউ করে জ্বলছে। আমাদের সেই আগুনকে টেস্ট করার চেষ্টা করবেন না, যেটা শেখ হাসিনা বুঝে গেছেন। আপনারা যদি বুঝতে ভুল করেন তাহলে আপনারাও কিন্তু এই আগুনে ভস্মীভূত হয়ে যাবেন। যারা দালালি করার চেষ্টা করবেন না, কেউ এই 24-এর স্বাধীনতাকে কেউ ছোট করে দেখার চেষ্টা করবেন না, তাদের কিন্তু কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এবং আমরা সকলেই মিলে এটাকে কঠোর হস্তে দমন করবো ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞা নিয়ে আজকে সকল দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবাই যে কোনো মূল্যে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ আছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
এবং আজকের যে আলোচনা, অর্থাৎ ভিপি নুরের উপর যে হামলা করা হয়েছে, নগ্ন হামলা, এই ধরনের হামলা থেকে প্রশাসন সহ সকল বাহিনীকে
আচ্ছা ভাই, কলা খান।
উদাত্ত আহ্বান জানাচ্ছে যে এই ধরনের রাজনীতিবিদদের নগ্ন হামলা যেটা অতীতে হয়েছে এবং জুলাই বিপ্লব পরবর্তীতেও ঠিক একই ফ্যাসিস্ট কায়দায় রাজনীতিবিদদের উপর নগ্ন হামলা করা হচ্ছে।
এই হামলার দেশ জুড়ে সকল রাজনৈতিক দল প্রতিবাদ করছেন এবং সকল রাজনৈতিক দলের প্রতি কিন্তু উদাত্ত আহ্বান জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল যে তাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, ব্যক্তি দ্বন্দ্ব থাকতে পারে, সকল বিষয়গুলো বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছেন এবং একই কায়দায় হয়তো পরবর্তীতে আরো যে সকল রাজনৈতিক বিদরা রয়েছে বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছে তাদের উপরও এই ধরনের হামলা হওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, তাকে নিষিদ্ধের দাবি করা হচ্ছে। নিষিদ্ধের পাশাপাশি তাদের বিরুদ্ধে যে সকল বিগত সরকারের ফ্যাসিস্টের যে অন্যায় অবিচারের যে যুদ্ধাপরাধীর যে সকল মামলাগুলো রয়েছে, এই মামলায় তাদেরকেও আসামি করার দাবি জানাচ্ছেন এবং পাশাপাশি সকল রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন এবং আগামীতে দেশ এবং দেশের বাইরে যারা আমাদের নাটোর লাইভের সঙ্গে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা আমাদের এই লাইভটি দেখবেন, সকলেই আমাদের এই লাইভটি শেয়ার করবেন এবং এই যে আজকের যে আলোচনা, এই ধরনের আলোচনা যদি আপনাদের পছন্দ হয় এবং আপনারা যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা যে ধরনের অনুষ্ঠানই আপনারা দেখতে ইচ্ছুক, আপনারা সেই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের যে প্রোফাইল রয়েছে সেখানে আমাদের ফোন নাম্বার রয়েছে, সেখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।